আসসালামু আলাইকুম দর্শক, আমরা আমাদের খুব পরিচিত ভাই, আপনারা যারা দেখেছেন তারা জানেন যে মনিরুজ্জামান ভাই, তিনি আমাদের সাথে আছেন এবং আমাদের আন্টিকে ডায়াবেটিসের প্রোডাক্ট খাওয়াইছেন। তো আসলে এই ডায়াবেটিস খাওয়ানোর পরে ওভারঅল কী অবস্থা আমরা এটা একটু মনিরুজ্জামান ভাইয়ের কাছে জানতে চাই। জি মনিরুজ্জামান ভাই, আপনি একটু বলেন যে আন্টির এখন বর্তমান কী অবস্থা, আগে কী অবস্থায় ছিল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আমি বিগো ফার্মা বাংলাদেশ লিমিটেডের এক বরিশালের এরিয়া ম্যানেজার। আমি দীর্ঘদিন আয়ুর্বেদিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমার মা সে ডায়াবেটিস রোগী, প্লাস তার লাংসও প্রবলেম আছে। তার ডায়াবেটিস রোগীর অবস্থা, মা আবার মেডিসিন ছাড়া সে অন্য প্রোডাক্ট খাবে না, ডাক্তারের পরামর্শ ছাড়া সে একটা ওষুধও খাবে না। তা মার ওষুধ খাইতেছে, সেখানে আমার ডায়াবেটিস সমস্যা ছিল। তাই ডাক্তারের পপুলারে এই সানজিদা আক্তার দীপু নামে ডাক্তারকে দেখাইছি। সে পপুলারে পরীক্ষা নিরীক্ষা করছে, প্রায় 7-8 হাজার টাকা পরীক্ষা দিছে। সেখান থেকে ডায়াবেটিস ধরা পড়ছে 20। ডাক্তার তো হ্যাঁ হাবড়ে গেছে, বা আপনি ইনসুলিন নেন কিন্তু? হ্যাঁ ইনসুলিন নেই। কয় বেলা নেন? কয় এক বেলা নেই। আচ্ছা আপনি এক বেলা নেওয়া যাবেন, এখন দুই বেলা নেবেন। এবং মা ইনসুলিন নেয় প্লাস ডায়াবেটিসও থাকে। তাই আমি বলছি মা তোমার ডায়াবেটিস তো 20, তুমি আমার ওষুধটা খাইয়ে দেখো, ঠিক আছে? তাহলে তুমি আগে মাসে দেখছো, এক মাস দেখছো দীপুর ওষুধ খাইয়া তোমার কিন্তু সে কোনো পরিবর্তন হয় নাই, তা তুমি এক মাস খেয়ে দেখো আমার ওষুধটা। তা অনেক জোরাজোরি করার পরে মা বলছে আচ্ছা ঠিক আছে দে। তা এই মাসের মানে 2 তারিখে ডাক্তার দেখাইছে, দীপু 20 নামছে। তা আমি ওই ওষুধটা নিয়ে আসছি। সেইখানে আমি ডায়াশিল্ড এবং মরিফিওটা মারে খাওয়াইতেছি দুই বেলা, বিকালবেলা এবং সকালবেলা খাবার পরে। আজকে আমি মাকে, মার ডায়াবেটিস বলছে আমার শরীরটা ভালো না, শরীরটা ডায়াবেটিস মানে বাড়ছে, চল আমি ডায়াবেটিস হাসপাতালে যাবো। আমি কি ঠিক আছে মা চলো, যেহেতু মা তার কথা ওভারটেক করতে পারি না, আমি ঠিক আছে চলো। ডায়াবেটিস মাপাইছে, সে পরীক্ষা করছে। আজকে প্রায় ৫,৫০০ টাকার মতো তার পরীক্ষা দিয়েছে। ডায়াবেটিসের 4টে পরীক্ষা দিয়েছে রক্তেরই, তাতে ধরা পড়ছে ডায়াবেটিস 5, মানে খাবার আগে মাপছি 5 ছিল, খাবার পরে হয়েছে 8। তাই আমি বলতে দেখছি, আমি তারে বললাম মা তখন একবার ইনসুলিন নিত, তা মা দেখছো তোমার ডায়াবেটিসে, তোমার ডায়াবেটিস কিন্তু তোমার কমছে, তুমি ডায়াবেটিস কারণে শরীর দুর্বলতা হয় না, দুর্বল হয়েছে তো অন্য কারণে। তোমার মা আর কোনো কথা বলে না, ঠিক আছে। তার সময় দর্শক থেকে আমার একটা কথা, আমাদের যে আসলে ডায়াশিল্ড প্রোডাক্টটা আছে আসলে খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। আমার যে এই যে 10 দিন ডিফারেন্সে যে 20 থেকে 6 নিয়ে আসতে পারবো, এটা আসলে আমার ধারণাও ছিল না। আমি নিজেও অবাক হয়ে গেছি যে আসলে ওদের পরীক্ষা যে এত রিপোর্ট আসবে, পরীক্ষা একটা না 4টে। আমি ডাক্তারের এসে দেখাইছি যে ভাই এই পরীক্ষাগুলো কিসে কিসে, বলছি এটাও ডায়াবেটিস, এটাও ডায়াবেটিস, এটাও ডায়াবেটিস, তবে 4টে ব্লাডের এবং প্রস্রাব 5, 4টা রক্তের 3টা, প্রস্রাবের একটা, 4টে পরীক্ষা ডায়াবেটিসের কারণে। তো সেই ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত যে আসলে মা ডায়াবেটিসটা অনেক কমছে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।